নমস্কার, রয়েছি নিউ ব্যারাকপুর পৌরসভার আয়োজিত পুষ্প প্রদর্শনীতে।
নমস্কার।
আর এইখানে দাঁড়িয়ে আমি রয়েছি এই পুষ্প প্রদর্শনীর বিভিন্ন রকম ফুলের অন্যতম কাণ্ডারি ভীম জানার সঙ্গে।
নমস্কার।
আপনারা জানেন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের যে বিভিন্ন রকম পম্পন এবং বিভিন্ন রকম জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকার পরিচর্যা শেখানো হয়, সেটা কিন্তু প্রশিক্ষণ দিয়েছেন একমাত্র ভীম জানা। ভারতবর্ষ তথা পৃথিবীর নানা দেশ থেকে এই ভিডিওগুলোর উপর নানা কমেন্টস এসছে। বহু মানুষ জানতে চেয়েছেন, রাজু ভাই তোমার বাগানে এসে ভীমদা ভিডিও করছে, এবার ভীমদার তৈরি করা গাছ আমরা দেখব। আমি ইতিমধ্যে ভীমদার গাছ দেখিয়েছি, জায়ান্ট গাছ কেমন করেছেন তিনি, আমি দেখিয়েছি গোলাপ গাছ কেমন করেছেন তিনি। এখন আমি দেখাবো ভীমদার কোন লেভেলের গাঁদা গাছ তৈরি করছেন, দেখাবো আপনাদেরকে। দেখুন ভীমদা চলে আসুন। এই যে গাঁদা গাছগুলো করেছে, সেই গাঁদা গাছগুলো আমি দেখাবো আপনাদেরকে। ভীমদা, এই গাঁদা গাছটার নাম কি?
এটা হচ্ছে সাদা গাঁদা, হোয়াইট ভিনকা বলে, ভিনকা।
আচ্ছা, হোয়াইট ভিঙ্কা, তাই তো?
হ্যাঁ, এটা আমার গাছ, এটা আমার পার্টনারের গাছ, হিরণময় নন্দী, ইনকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনকা, হ্যাঁ
এইটা আমার গাছ, এটা আমার পার্টনারের গাছ, হিরণময় নন্দীর গাছ।
বেশ, খুব সুন্দর।
এটা আমার পার্টনারের গাছ, হিরণময় নন্দী।
মোটামুটি একটা গাছে কত করে ফুল আছে ভীমদা?
ওই সাদা গাঁদাতে আছে ধরুন সত্তর আশি।
একটা গাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঝট করে একটু বলে দিন লোকদেরকে, আমাদের যে মানে যারা এই ভিডিওটা দেখছে, যে কোন খাবার দিলে গাঁদা গাছে খুব ভালো ফুল হবে, চট করে একটা ছোট্ট টিপস দিয়ে দিন।
এটা গাঁদা গাছ ওই রকমভাবে তো করলে হবে না, কুড়ি কুড়ি ডিএপি দিয়ে করলে অনেক বেটার গাছ হবে।
আচ্ছা,
কিন্তু অনেকে খোল দিয়ে দেয় গাছেতে, খোল দিলে মাইটস এসে যায়।
হুম,
খোলটা থেকে অ্যাভয়েড থাকা আমার তো মনে হয় সব থেকে ভালো, খোল না দেওয়াই ভালো।
আচ্ছা, কুড়ি কুড়ি কতটা দেবে?
আর লাইট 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 মেনলি হচ্ছে লাইট দিতে হবে, লাইট দিয়ে রাখতে হবে রোজ দু ঘন্টা করে, দু থেকে আড়াই ঘন্টা, তবে কুড়িটা পরে আসবে, গাছটা লম্বা হবে।
আচ্ছা বেশ, এবার বলুন কুড়ি কুড়ি কতটা দেবে?
এই যে সাদা, ওই এক লিটার জলে দেড় গ্রাম
এক লিটার জলে দেড় গ্রাম। এটা কি সব সিন্ডার মিডিয়া আছে?
সিন্ডার মিডিয়া আছে, মাটিতেও আছে,
আচ্ছা, এই এক লিটার জলে দেড় গ্রাম সপ্তাহে কদিন দেবে?
তিন দিন।
মাটিতে দেবে?
হ্যাঁ,
চলুন বন্ধুরা, দেখাবো গাঁদা আর কি কি রয়েছে। আফ্রিকান গাঁদা দেখান,
এই যে এটা হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা, হ্যাঁ আমার পার্টনার করেছে।
ফ্রেঞ্চ। আচ্ছা,
এটা সব তিন পট পাঁচ পটে সাজানো আছে।
দেখুন কত সুন্দর গ্রুপ হয়েছে গাঁদার, ভীষণ সুন্দর। বাহ, একটা ছোট্ট ভিডিওর মধ্যে গাঁদা পুরো দেখানো হয়ে গেল। এই গাঁদাগুলো দেখুন, মাছি গাঁদা কোথায়?
মাছি গাঁদা পড়ে
দেখুন এই গাঁদাগুলো দেখুন, এর পাতার দেখলেই বুঝতে পারবেন কীরকম এগুলো হয়েছে, অসাধারণ সুন্দর। আর প্রত্যেকটা গাছের ফুলের চেহারাও কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা গাছের পাতা সুন্দর, একেবারে কম্পিটিশন লেভেলের জন্য উপযুক্ত। এই গাঁদা দেখলে মন ভরে যাবে আপনাদেরকে। সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন এই পুষ্প প্রদর্শনীর মাঠে, নিউ ব্যারাকপুর পৌরসভার আন্ডারে যে পুষ্প প্রদর্শনী চলছে এবং পৌরসভা পুরো নিজের দায়িত্বে এটা করে, আপনারা অবশ্যই চলে আসবেন বন্ধুরা। আর এই রকম নানা পুষ্প প্রদর্শনীর ভিডিও পেতে, গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। প্রত্যেকের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি রাজু ভাই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা সহ অনেক অভিনন্দন জানাই। ধন্যবাদ।